হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দেব। সাইটটির নাম হচ্ছে cmpearn, আর তাদের যে ডোমেইন নেমটি ওপরে দেখতে পাচ্ছেন cmpearn.com। এই সাইটটিও কিন্তু একটি স্ক্যাম সাইট। এই সাইটে যদি আপনি কোনো প্রকার ইনভেস্ট করেন বা করার পরিকল্পনা করেন, তাহলে বলবো ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। ইনভেস্ট করলে আপনার টাকাগুলো তারা মেরে দেবে। এই সাইটটি একটি স্ক্যাম সাইট এবং এই সাইটে অ্যাডমিন প্রতারক। কেন বলছি তার প্রমাণগুলো দেখাচ্ছি। এই সাইট সম্পর্কে আমি জানতে পেরেছি হচ্ছে এই পেজের মাধ্যমে। এই পেজে দেখেন যে অ্যাডস ইনকাম, এই পেজে লাইক কতগুলো আছে এবং ফলোয়ার কতগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এবং এই দুইটা ভিডিওর মাধ্যমে তারা এই সাইট সম্পর্কে বর্ণনা করেছে। এবং এইখানে যে কমেন্টগুলো আছে দেখেন, যে কমেন্টগুলো এখানে, সেই কমেন্টগুলো কিন্তু সম্পূর্ণ উত্তর তারা দেয়নি। আর এই সাইটে আসার পরে আপনি যখন অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে ঢুকলেই দেখবেন যে তারা আপনাকে স্বাগতম জানাবে এবং বলছে মিনিমাম ডিপোজিট 500 টাকা, আর প্রথমবার যদি 5000 টাকা ডিপোজিট করেন তাহলে 2000 টাকা পাবেন। তারা আপনাকে কত বড় লোভনীয় অফার দিচ্ছে। আর আপনি যদি এই লোভনীয় অফারের ফাঁদে পড়ে এখানে ইনভেস্ট করেন তাহলে তারা টাকাগুলো মেরে দিবে। এখানে তারা বলছে এখানে তাদের পেমেন্ট সিস্টেম নাকি অটো সিস্টেম। এখানে দেখেন লাস্টে যে পেমেন্ট অটো সিস্টেম, তাদের ডিপোজিট অপশন আমি ক্লিক করি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখেন ব্যালেন্স হচ্ছে 100 টাকা দেখাচ্ছে, অ্যাকাউন্ট করলে 100 টাকা পাবেন। এখানে ক্লিক করলাম 1000 টাকা, ক্লিক করে বিকাশ, নগদ, পার্সোনাল যে কোনো একটা সিলেক্ট করে নেক্সটে দিলাম। এরপর দেখেন তারা সেন্ড মানি করার জন্য বলছে। সেন্ড মানি করলে তারা তাদের পার্সোনাল নাম্বারে টাকা পাবে। আপনি তাদেরকে পার্সোনাল নাম্বারে টাকা দিলে সেটা কিভাবে অটো সিস্টেম হয়? যদি পেমেন্ট সিস্টেম হয় বা এজেন্ট সিস্টেম হয় তাহলে হচ্ছে অটো সিস্টেম অ্যাড করা যায়, বা মার্চেন্ট সিস্টেম থাকলে, কিন্তু পার্সোনাল নাম্বার থেকে অটো সিস্টেম কখনো অ্যাড করা যায় না। আরও একটা বিষয় আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এখানে আসার পরে সাপোর্টে ক্লিক করলে যেটা আসে টেলিগ্রাম, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু কোনো মাধ্যম এখানে তারা কোথাও রাখেনি। তাদের কোনো অফিসের অ্যাড্রেস নেই, তাদের কোনো মোবাইল নাম্বার নেই, শুধুমাত্র তাদের এই ওয়েবসাইটটা তৈরি করে তাদের পেমেন্ট সিস্টেমটা পার্সোনাল নাম্বার দিয়ে রেখে দিয়েছে। আপনি সেখানে টাকা পাঠালে তারা টাকাগুলো সাথে সাথে ক্যাশ আউট করে নেবে বা অন্য নাম্বারে ট্রান্সফার করে ওই অ্যাকাউন্টটা খালি করে রাখবে। তাতে পরবর্তীতে আপনি কমপ্লেন করলেও সেখান থেকে টাকা তুলতে পারবেন না। এখন আপনি চিন্তা করে দেখেন, যাদের ডোমেইন নেমটি এক বছরের জন্য কেনা, তাদের ওয়েবসাইটটা ফেক, তারা মানুষের টাকা মারার জন্য ওয়েবসাইট তৈরি করেছে, এই ধরনের সাইটে আপনি ইনভেস্ট করবেন কি করবেন না?
আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।